নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। আর তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। এটা হচ্ছে ঝুলনের রাখি পূর্ণিমার দিনের ভিডিও। এইটা হচ্ছে আমার ননদের বাড়ি। আমার মেয়ে চলে এসেছিলো ননদের, ছোটো ননদের বাড়িতে। ওর ছোদ্দাকে রাখি পরাবে বলে অনেক বায়না, মা চলো। আমি ঠিক আছে চল, যেহেতু ও বাপের বাড়ি আমার ফুলিয়ায়, সেখানেই ননদের বাড়ি, তাই ভেবেছি যাচ্ছি যেহেতু তাহলে ও রাখিটা বেঁধেই যাক। হ্যাঁ, আবার কোনবার আসতে পারবো না আসতে পারবো, সবসময় তো আসতে পারি এমনটি নয়। তারপরে ও হচ্ছে কাজের সূত্রে হয়তো বাইরেও চলে যেতে পারে, সেই জন্য আমার মেয়ের একটু মনের সাধ ছিল, সেটা পূর্ণ করলাম। তারপরে সন্ধ্যাবেলায় চলে গেলাম আমার বাপের বাড়ি। সেখানে তো ঝুলন হচ্ছে, মানুষ ঝুলন, জীবন্ত ঝুলন। দেখো কত লাইন পড়েছে, এই লাইন ঠেলে তারপরে ঠাকুর দেখতে যেতে হবে, ঝুলনের ঠাকুর। তো আমরা এই ঠাকুরটা দেখবো না, কেননা এত ভিড় আমরা দেখতে পারবো না বলে। আর বাচ্চা নিয়ে এসছে, আবার অস্বাভাবিক গরমও ছিল, এবার ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল। তো রেডি হয়েছিলাম যাবো বলে আট সাড়ে আটটায়, এমন বৃষ্টি আসলো আর যেতে পারলাম না। তবে অবশেষে ছাতাতেও বৃষ্টি মানবে না, বেরিয়েও আবার ঘরে ঢুকে গেলাম। তো অনেক পরে নটা দশ পনেরোতে আসলাম। এদিকে বৌদি ছিল না বাপের বাড়ি, বৌদি গেছিলো দিদির বাড়ি, রাখি পূর্ণিমার গোপালকে ভোগ দিবে সেই কারণে। তাই আমরা ঝুলনের ঠাকুর দেখতে এলাম, আমি, আমার মেয়ে আর আমার দাদার মেয়ে। অনেক বছর পরে, অনেক বছর মানে তাও আট আট বছর পরে হবে হয়তো। ওর যে আমার দাদার মেয়ে হলুদ কালারের জামা, ওর একবার জন্মদিন হয়েছিল বড় করে বারো বছরের, তখন এসেছিলাম। তো তার মানে বারো সাত বছর পরে আসছি আর কি। সেবারও খুব সুন্দর করেছিল। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম ওদের বাড়ির অনুষ্ঠান ফেলে, তা ঝুলন দেখে বাড়িতে এসেছি। আর এইদিকে দেখো আরেকটা ক্লাব, সেখানেও ভীষণ সুন্দর হয়। এই ক্লাব থেকে ওই ক্লাবটা বেশি সুন্দর হয়। যদিও বিয়ের আগে অনেক এসেছি, বিয়ের আগে না পর পর, তারপরে বিয়ের আগেও হ্যাঁ। তো মধ্যে কয়েক বছর বন্ধ ছিল লকডাউন কোনো না কোনো কারণে, পরে আবার কয়েক বছর ধরে চালু হয়েছে। সবসময় তো আসতে পারি না, কোনো না কোনো অসুবিধা থাকে সেই কারণে। তার জন্য এইবার আমাকে দাদার মেয়ে ফোন করলো, পিসি আসো, অনেক বছর আসো না। তো আমি আর দাদার মেয়ে আসলাম। ও চার দিন ধরে অনুষ্ঠান হচ্ছে, আমরা তো চার দিন দেখতে পারবো না, তাই একদিনই আমি দেখলাম রাখির দিন। কেননা সংসার ফেলে কাজকর্ম ফেলে কিছুতেই চার দিন বাপের বাড়ি থাকা সম্ভব নয়, সেই কারণে। আর এইদিকে একটা নাচ হচ্ছিলো, এই ক্লাবটায় চলে এসেছি, কিছুক্ষণ নাচটা দেখছি, দেখে তোমাদের একটু শেয়ার করছি। যেহেতু চান্স পাইনি, অনেকটা বাইরে ভেতরে ছিলাম, তাই ভিডিওটা ভালো করে করতে পারিনি, তাও যতটা করছি সেটাই শেয়ার করছি। এটা জীবন্ত মানুষ ঝুলন তোমাদের সাথে শেয়ার করছি। আর এত ভালো হয় কি বলবো। তারপরে গুহার ভিতরে ঢুকে যাচ্ছিলাম, এই দেখো এক এক গুহার ভিতরে। আর এত ভিড়, এটা যে ঠাকুর দেখবো আরেকটা ক্লাবে এসছি, এত ভিড় এত ভিড়, ভিড়ে ঠাসাঠাসি, ভালো করে ভিডিও করতে পারছিলাম না, সেই কারণে একটু অসুবিধা হচ্ছিলো। যাই হোক, যেমন তুলেছি সেটাই তোমরা দেখো। তবে নিশ্চয়ই ভালো ভিডিও তোমাদের সামনে আসতে চলেছে, তোমরা দেখতে থাকো। এই যে তারপরে ওই ক্লাবের পাশেই আমার দাদার মেয়ের বান্ধবীর বাড়ি, তো ওকে নিয়ে আরও দুটো বান্ধবী নিয়ে আমরা টোটাল পাঁচজন তারপরে প্যান্ডেলের ঠাকুর দেখতে গেলাম। এক এক দিন এক এক রকমের থিম করে দেখো। তো অবশেষে সিঁড়ি পার হয়ে আমরা উঠে গেলাম পাহাড়ে। পাহাড়ে না উঠলে ঠাকুর দেখা যাবে না, আমা আমি একা নয়, সবাইকে। এটা করেছে কাশ্মীরের একটা কোনো গ্রাম, সেই গ্রামের থিমটা তুলে ধরেছে। এই যে কাশ্মীরি আপেল গাছ, আপেল গাছের মধ্যে যে কাশ্মীরি মেয়েরা থাকে সেটা। তার আরেকটা পাশেই থিম করেছে দুর্গা, শিব, পার্বতী আর হচ্ছে গণেশ, তার পরিবার। তারপরে কিছুটা দূর এগিয়ে এসে দেখি কাশ্মীরি জনযাত্রা আর কি, জনজীবন যেমন হয় তেমন। তারপরে একটা সাঁকো করেছে, সুন্দর সাঁকোটা, সাঁকোর ওপর দিয়ে একটা টয় ট্রেন যাচ্ছিলো, সেটাও তোমাদের সামনে শেয়ার করছি। দেখো ওই যে ট্রেন আসছে, ট্রেনের লাইটটা চলছে। তারপরে হেলিকপ্টার ছিল, তারপরে ভারতের জাতীয় পতাকা ছিল, একজন ধরে দাঁড়িয়ে রয়েছে। তারপরে যে কাশ্মীরে যে ভেড়া, ভেড়া মানে মেষ শাবক, যে সাদা ভেড়াগুলো হয়, সেই ভেড়ারও ছবি আছে। তো একটা কুমিরও একটা কুমিরও আছে। দেখো টয় ট্রেনটা যাচ্ছে, দেখেছো কত সুন্দর টয় ট্রেনটা, খুব সুন্দর লাগছিল। এই দেখো ভেড়া, তো কাশ্মীরির যে ছেলেরা হয় তারা ভেড়া চড়ায় মাঠে, গ্রামের যে, সেটাই কোন একটা গ্রামের ছবি তুলে ধরেছে ওরা, কিন্তু ভয়েস দিতে পারছি না কেননা কপিরাইট আসবে, ওদের যে মিউট আওয়াজটা তাহলে বোঝা যেত। আর এইদিকে একটা কুমির করেছে, কুমিরটা একটা জ্যান্ত মানুষকে খেয়ে ফেলছে, সেটাই জলের মধ্যে পা নাড়াচ্ছে বাঁচার জন্য, সেটাও তোমাদের শেয়ার করলাম। তারপরে এত সুন্দর হয় মানুষজন, ওইদিকে দেখো পতাকা নিয়ে, ইন্ডিয়ান পতাকা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এইদিকে দেখো সব ক্লাবে, এই ক্লাবটা আমার চেনা, যদিও ওর এখনকার ছেলেরা আমাদের চিনবে না, যারা আগের অনেক সিনিয়র তারা চিনবে। দেখো কত সুন্দর। তারপরে গুহার ভিতর দিয়ে চলে যাচ্ছি রাধা গোবিন্দ দর্শন করতে, রাধা রানীকে। দেখো সবাই যাচ্ছে, যেটা ঝুলন, মেন ঝুলনে তো রাধা কৃষ্ণর, সেটা দেখবো বলে সেই ভেতরে চলে যাচ্ছি। দেখো কত সুন্দর, না দেখলে বিশ্বাস করবে না, হয়তো না আসলে তোমাদের সাথে শেয়ারও করতে পারতাম না। দেখো একের পর এক। তারপরে দিচ্ছিল খিচুড়ি প্রসাদ, সেটাও অতুলনীয় টেস্ট ছিল, কিন্তু ননদ বাড়ির থেকে এত পরিমাণে খেয়ে এসেছি আর এখানে খিচুড়ি খেতে ইচ্ছে করলো না। তার মধ্যে এত বৃষ্টি হয়েছিল, ভীষণ কাদাও ছিল সামনে। দেখো ঝুলনটা, রাধাকৃষ্ণ ঝুলছে আর তার সখীরা, এগুলো হচ্ছে পাড়ার ছেলে মেয়েরাই সাজে। আর দেখো এখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছে, আর কত লোক ভিড় করে খাচ্ছিল, যা প্রসাদ দিচ্ছিল সকলের পেট ভরে যাচ্ছিলো। আর এখানে শিবলিঙ্গ, শিবলিঙ্গর পাশে যে যে সাধু সন্ন্যাসীরা থাকে সেটাও ওরা তুলে ধরেছে থিমের মাধ্যমে।
এত সুন্দর হয়, তোমরা প্লিজ কেউ মিস করো না এই ভিডিওটা, দেখো ভালো লাগবে। জীবন্ত মানুষ ঝুলন কেমন হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা কিন্তু কেউ মিস করো না, খুব ভালো লাগবে। তবে এক এক জায়গায় এক এক রকমের হয় জানি, কিন্তু আমাদের বাপের বাড়ির এলাকায় যেমন হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্লিজ প্লিজ তোমরা কিন্তু দেখো, স্কিপ করো না, তাহলে মিস করে যাবে অনেক কিছু। এদিকে আবার আরেকটা নাচ হচ্ছিল কলকাতার রসগোল্লা গানে, সেটা তো ভয়েস মিউট করেই রেখেছি, সাউন্ডটা দেওয়া যাবে না কেননা কপিরাইট আসবে। তারপরে ওই ক্লাবের ঝুলনটা দেখে চলে যাব আরও একটা ঝুলনে। তো অনেক দিন পরে যেহেতু বাপের বাড়িতে এসেছি, দাদার মেয়েকে কিছু না কিনে দিলে কেমন হয়। তো ও কী খাবে কিছুই খেতে চাচ্ছিল না পছন্দসই, যেহেতু সোমবার ছিল, তবু ও পছন্দ করলো খাবে মোমো, বাধ্য হয়ে। তারপরে ও ভাজা মোমোটা নিয়েছিল, স্যুপ মোমো নেয়নি, তো ওকে ওই মোমোটা কিনে দেবো। তারপরে এত ভিড় ছিল আর সবাই ঠাসাঠাসি ছিল লোকে, তারপর অনেক সিভিক পুলিশও দিয়েছিল যাতে ঝামেলা না হয়। তো তারপর অনেক পরে চলে এলাম ওই মোমোর দোকানে। তো মেলাতে তো অনেক কিছুই ছিল, আমি খাবো না সেভাবে, সোমবার ছিল আর ননদ বাড়ি থেকে অনেক কিছু খেয়ে এসেছিলাম সেই কারণে। তো তারপরে ওকে ভাজা মোমো দিলাম, মেয়েকে একটু খাওয়ালাম, মেয়েও খেতে চাইছিল না, ওরও পেটটা অনেকটাই ভরা ছিল। তারপরে এই যে মোমোর দোকানও ভীষণ ভিড়, তো ভাজা মোমো নিল পঞ্চাশ টাকা প্লেট। এদিকে আমি পাঁচশো টাকার নোট নিয়ে গেছি, কোনো দোকানেই আমাকে খুচরো করে দিচ্ছে না। তো অবশেষে মোমোর দোকানে দিল, সেটা নিলাম। তো খাওয়া দাওয়া ও খেতে খেতে যাচ্ছে, আর স্যুপটা ছিল ভীষণ গরম, খেতে পারছিল না, অবশেষে ফেলেই দিল গরমের জ্বালায়। তো দেখলাম স্যুপটা আমি টেস্ট করলাম, অত ভালো ছিল না জানো বন্ধু। তারপরে চলে এলাম আরেকটা ক্লাবে, ওই ক্লাবেও তো স্যার লাইন দিতে হবে বলে আগে ঠাকুর দেখিনি। তারপরে এইখানেও লাইন সেভাবে ছিল না, যেহেতু অনেক রাত ছিল সেই কারণে। তো তারপরে এই যে এই দোকান থেকে মেয়ের জন্য দুটো পুতুলও কিনবো, তোমরা সেটাও দেখতে পারবে। এই যে এবার এই ঠাকুরটা দেখবো আরেকটা ক্লাব, এই ক্লাবটা ওই ক্লাবের মতন অত ভালো করেনি, এটাও পাহাড় করেছে, পাহাড়ে উঠে যাচ্ছি। ওরা একটা ঘোড়া করেছে, শিবলিঙ্গ করেছে, তারপরে একটা যুদ্ধ করেছে, কিসের যেন যুদ্ধ হচ্ছিল আর কি, লবকুশের নাকি না কি একটা যুদ্ধ করেছে, সেই মাইকে প্রচার করছিল ওখানে যুদ্ধটা হবে, কারেন্টের সাহায্যে চলবে, তাই বারে বারে ওরা বারণ করছিল তোমরা খুব সাবধানে যাও। তো ওই ঠাকুরটা দেখে চলে এলাম আরও একটা ঠাকুর রাধা গোবিন্দ, সেখানেও ওইটাতে তো শেয়ার করা হয়নি। প্রত্যেকটা ক্লাবেরই রাধা গোবিন্দ আলাদা। এই যে একটা শিবলিঙ্গ করেছে এখানে দেখো, এখানে সব বাচ্চারা, এখানে ক্লাবেরই বাচ্চা, পাড়ার বাচ্চারাই সাজে আর কি। একটা নন্দী ছিল শিবলিঙ্গর সাথে। দেখো এখানে একটা ভূত করেছে, বাচ্চারা সব ভূত সেজেছে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য।
দেখেছো পরপর কেমন হয় তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার মেয়ে তো এই ভূতগুলো দেখে ভয়ই পাচ্ছিল, আর তেমনই ভূতের আওয়াজ দিচ্ছিল, ভূতের যেমন আওয়াজ হয়। তো এত ভিড় ছিল, আমি ক্যামেরা করছিলাম বলে আমার দাদার মেয়ে আমার মেয়ের হাত ধরে যাচ্ছিল, ভীষণ কাদা ছিল। তারপরে আবার গুহার ভেতরে ঢুকে পাহাড়ে উঠতে হবে রাধা গোবিন্দ দেখার জন্য। একের পর এক গুহার ভেতরে, পাহাড়ের ওপরে মেন রাধাকৃষ্ণ, তারপর আরও কী কী ছিল। তো রাধাকৃষ্ণের যেহেতু ঝুলন, রাধাকৃষ্ণের বিভিন্ন ছবিগুলো তুলে ধরেছে এই মানুষ ঝুলনের মাধ্যমে, জীবন্ত ঝুলনের মাধ্যমে। আর এখানে যত ঠাকুর ছিল আর কি, কৃষ্ণ ঠাকুরের যত, রাধা গোবিন্দের, রাধা কৃষ্ণের যত গোপী থাকে না, সেগুলোই ছিল এখানে দেখো। আর সবাই দেখছিল, এই দেখো যত রাধা কৃষ্ণের যে গোপিনীরা ছিল সেটাই দেখছে। ওখানে ঝুলনে ঝুলছে, আর এখানে এমনি করেছে এরা স্টিল now দাঁড়িয়েছিল, বুঝেছো? কেমন হলো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না আজকের ভিডিওটা। আর যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক কমেন্ট করতে ভুলো না, শেয়ারও করে দিতে পারো। আর যেহেতু আমার ছোট চ্যানেল, সেভাবে লাইক কমেন্ট কিছুই পাই না, তোমাদের ছোট ছোট ভালোবাসা না থাকলে আমি এগোতেও পারবো না। এই যে তারপরে অবশেষে এই কাকুটার কাছ থেকে দুটো পুতুল কিনবো দাদার মেয়ের জন্য। তো আমার মেয়েকেও বলেছিলাম তুই আইসক্রিম খাবি কি না, ও তো খেতেই চাইছিল না। অনেক বলার পরে তারপরে দেখলাম কিছুই যেহেতু খাইনি, মেলায় এসেছি কিছু কিনবো না বন্ধুরা। তো অবশেষে এই দোকান থেকে দুটো ওই মিকি মাউস না কি বলে প্লাস্টিকের এই খেলনাগুলো, একটা পিঙ্ক একটা ইয়েলো কালার নেব। ইয়েলোটা আমার দাদার মেয়ে আর পিঙ্কটা আমার মেয়ে। এগুলো ছিল পঞ্চাশ টাকা করে। আর বাচ্চাদের খাতে মেলায় এসে কিছু না কিনে দিলে ভালো লাগে না, অবশেষে কিনে দিলাম। আর ভীষণ ভিড় ছিল, তো আমরা যখন এসেছিলাম তখন ভীষণ ভিড় ছিল, এখন একটু ভিড়টা কমেছে অনেক রাত বলে। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। কেমন হলো তোমরা কমেন্ট করতে ভুলো না। আর তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye.
আমার।